নমস্কার বন্ধুরা, Indian village food চ্যানেলে আজকে আমি চিকেন রোস্ট রেসিপি করে দেখাবো তোমাদের। বাচ্চা থেকে বড় এই চিকেন রোস্ট রেসিপিটা সবাই খেতে পছন্দ করবে। এই চিকেন রোস্ট রেসিপিটা করতে সবাই এড়িয়ে চলে, কেন করতে অনেক ঝামেলা। আর আজকে আমি তোমাদের দেখাবো ঝামেলা ছাড়া খুব অল্প টাইমের মধ্যে করে এই রেসিপিটা। চলুন বেশি কথা না বলে চিকেন রোস্ট রেসিপিটা দেখে নিই। চিকেন রোস্ট তৈরি করার জন্য এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটা রোস্ট প্রায় ছশো গ্রাম। চিকেনটাকে আমি ভালো করে পাঁচ থেকে ছবার জল পাল্টিয়ে পাল্টিয়ে ধুয়ে নিয়েছি। চিকেন রোস্ট করার জন্য আমি এখানে ব্রয়লার মুরগি ব্যবহার করেছি। তোমরা পারলে দেশি মুরগি, এসব সবই মুরগি ব্যবহার করতে পারো, আর বিভিন্ন ধরনের মুরগি ব্যবহার করতে পারো। চিকেনটাকে আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো হাফ চামচ রসুন বাটা, আর দিয়ে দেবো হাফ চামচ আদা বাটা, আর দিয়ে দেবো এক কুচি লেবুর রস। লেবুর রসটা দেওয়ার একটাই কারণ, চিকেনটা থেকে যাতে ভ্যাপসা গন্ধটা না আসে। দিয়ে দেবো আমি হাফ চামচ নুন, দিয়ে দেবো হাফ চামচ লঙ্কার গুঁড়ো। আমি এখানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি, তোমরা পারলে ফুড কালার ব্যবহার করতে পারো। তো সব কিছু উপকরণ দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেবো। চিকেনটা আমি খুব ভালো করে মাখিয়ে নিলাম। এখন আমি ম্যারিনেট করে চিকেনটাকে রেখে দেবো আধা ঘন্টার জন্য রেস্টে। চিকেনটাকে এখন আমি ঢাকা দিয়ে দেবো। গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন তেল দিয়ে দেবো। আমার তেলটা গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। এখানে আমি চারটে বড় সাইজের পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। এবার পেঁয়াজ কুচিটাকে আমি নাড়িয়ে চুড়িয়ে ভালো করে ভেজে নেব। অবশ্যই তোমরা ডুবো তেলে ভাজো, না তো পেঁয়াজটা পুড়ে যাবে। পেঁয়াজটা সবসময় সমানভাবে কাটতে হবে, ছোটো বড় করে কাটলে পুড়ে যাবে পেঁয়াজটা। আর কোনটা বেশি ভাজা হবে আর কোনটা কম ভাজা হবে। এখন আমি চার থেকে পাঁচ মিনিট ধরে পেঁয়াজটাকে মিডিয়াম আঁচে ভেজে নেব। চার পাঁচ মিনিট পরে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজের বাষ্পটা হয়ে গেছে। এখন আমি তুলে নেব। বেরেস্তাগুলো তুলে নেওয়ার পরে আমি আরেকটু গরম মধ্যে তেল দিয়ে দেবো। এখন আমি ম্যারিনেট করা মাংসগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি সুন্দর করে ভেজে নেবো। চিকেনগুলোকে আমি কয়েক সেকেন্ড ধরে নাড়িয়ে চিড়িয়ে ভেজে নেবো। দু মিনিট ধরে নাড়াচাড়া করে চিকেনগুলোকে ভেজে নেবো। প্রায় দু মিনিট ধরে আমি চিকেনগুলো নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেবো। চিকেনগুলো আমি একে একে তুলে নেবো। এখন আমি ওই তেলের মধ্যে দিয়ে দেবো বেশ কিছু মশলা, দুটো দারচিনি কাঠ, দুটো লবঙ্গ, দুটো এলাচ আর দুটো তেজপাতা আর জায়ফল আর জাবিত্রী দিয়ে দেবো। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ধরে নাড়িয়ে চিড়ে আমি ভেজে নেবো। আমি এখানে গোটা ব্যবহার করছি, তোমরা পারলে মাংসের মধ্যে গুঁড়ো ব্যবহার করতে পারো। কয়েক সেকেন্ড ধরে নাড়িয়ে চিড়ে আমি ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো কিছু মশলার পেস্ট। প্রথমেই দিয়ে দেবো আমি এক চামচ রসুন বাটা, তারপর দিয়ে দেবো দু চামচ আদা বাটা। আদা রসুনটাকে দিয়ে আমি এক মিনিট ধরে ভালো করে নাড়িয়ে চিড়ে ভেজে নেবো।
যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা কেটে যায়। বেশ দু মিনিট ধরে আদা রসুনটাকে নাড়িয়ে চড়িয়ে ভেজে নিলাম, কাঁচা গন্ধটাও চলে গেছে। এখন আমি দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটো কুচিটাকে দিয়েও ভালো করে আমি নাড়িয়ে চড়িয়ে ভেজে নেবো এক মিনিট করে।
প্রায় দু মিনিট পর ঝোলটা ফুটে গেছে, এখন আমি নাড়িয়ে চুড়িয়ে দেবো। বন্ধুরা, আমার মাঝখানে সামনে একটু প্রবলেম হয়েছিল টেকনিক্যাল অবস্থায়, তার কারণে কোনো কারণে সাউন্ডটা মাঝখানে কাটা গেছে। ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখলে কোনো বোঝার অসুবিধা হবে না। এখন ঝোলটা ফুটে গেছে, এখন আমি নাড়িয়ে চুড়িয়ে দিলাম। এখন আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে এরকমভাবে রেখে দেবো পাঁচ থেকে ছ মিনিটের জন্য, যাতে চিকেনটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায় ভাবে। পাঁচ থেকে ছ মিনিট পর আবার ঢাকাটা তুলবো। খুব ভালো মতন ফুটে গেছে আর ঝোলটা অনেকটা কমে গেছে। এখন আমি খুব ভালো করে নাড়িয়ে চুড়িয়ে দেবো। আরও আমি চার থেকে পাঁচ মিনিট এভাবেই ফুটিয়ে নেবো, যাতে ঝোলটা অনেকটা আছে। প্রায় চার থেকে পাঁচ মিনিট পরে আবার আমি নাড়িয়ে চুড়িয়ে দেবো। ঝোলটা শুকিয়ে গেছে এখন। এখন আমি দিয়ে দেবো উপর থেকে গরম মশলার গুঁড়ো। দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, আমার তো চিকেন গরম মশলা। এখন আবারও আমি নাড়িয়ে চুড়িয়ে দেবো। তৈরি হয়ে গেল আমার ফাটাফাটি চিকেন রোস্ট। খুবই ঝামেলা ছাড়া অল্প টাইমের মধ্যে তৈরি হয়ে গেল চিকেন রোস্টটা। এখন আমি নামিয়ে নেবো। বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার চিকেন রোস্ট। এখন আমি দিয়ে দেবো ওপর থেকে পেঁয়াজের বেরেস্তা, আমি একটু সরিয়ে রেখেছিলাম। সবসময় চিকেন রোস্টের মধ্যে একটু দিলে ভালো লাগবে। এই চিকেন রোস্টটাকে দিয়ে গরম গরম রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথেই তোমরা খেতে পারবে। আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে গেলে আমার চ্যানেলে অবশ্যই কমেন্ট করে জানাতে হবে।